এই প্রচণ্ড গরমে কোনো রকমের ঝামেলা ছাড়াই দোকানের মতনই পারফেক্ট টক দই আর মিষ্টি দই যদি বাড়িতেই বসিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খাওয়াটা বেশ জমে ওঠে। অনেকেই হয়তো অনেকবার বাড়িতে মিষ্টি দই ও টক দই বসিয়ে থাকেন, তবে আজকে দোকানের মতনই পারফেক্ট টক দই ও মিষ্টি দই বানানোর একটি সহজ পদ্ধতি আপনাদের জন্য নিয়ে চলে এলাম। নমস্কার, অনিতা কিচেনে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আর কোনো কথা না বাড়িয়ে চলুন এটা এবার কিভাবে বানিয়ে নিচ্ছি দেখে নেওয়া যাক। এর জন্য এখানে সবার প্রথমে নিয়ে নিয়েছি প্যাকেট দুধ। এখানে আমুল তাজার একটি প্যাকেট দুধ নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডেরই প্যাকেট দুধ ইউজ করতে পারেন। তাছাড়া প্যাকেট দুধ না থেকে থাকলে পাউডার দুধও জলে গুলে সেটাও দিতে পারেন। এখানে তিন কাপ পরিমাণ দুধ নিয়ে নিলাম আর সাথে খুবই অল্প পরিমাণে একটু জল ব্যবহার করছি, কারণ দুধটা বেশ কিছুক্ষণের জন্য যেহেতু ফুটবে সেই জন্য জলটা দিলে সুবিধে হয়, দুধটা একেবারেই কমে যাবে না। আর দিয়ে দিলাম একটা এলাচ। আপনারা চাইলে এখানে এলাচের পাউডারও ইউজ করতে পারেন। আর এভাবে যদি আপনারা বানিয়ে থাকেন তাহলে কিন্তু পাউডার দুধ বা লিকুইড দুধ যেটাই ব্যবহার করেন না কেন একেবারে পারফেক্ট দোকানের মতনই মিষ্টি দই ও টক দই বসবে। এবার এতে এক চামচ পরিমাণ পাউডার দুধ ভালোভাবে গুলে নিলাম। আপনাদের কাছে যদি পাউডার দুধ না থেকে থাকে সেক্ষেত্রে এটা স্কিপ করে যেতেও পারেন। খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখানে তিন কাপ দুধ আমি দু কাপে পরিণত করে নিয়েছি। তারপর গ্যাসে একটি কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। মিষ্টি দই বানানোর জন্য এখানে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। দেখুন চিনিটা কিন্তু আস্তে আস্তে এভাবেই গলে যাবে আর এভাবেই লাল কালার চলে আসবে। আর এখানে যদি আপনাদের মনে হয়ে থাকে যে চিনিটা গলছে না, সেক্ষেত্রে কিন্তু অল্প এক চামচ পরিমাণ জল ব্যবহার করতে পারেন। দেখুন খুব ভালোভাবে কালার চলে এসেছে। আর একেবারেই বেশিক্ষণ ওয়েট করব না, এতে সঙ্গে সঙ্গেই দুধটা অ্যাড করে দেব। এখানে এক কাপ পরিমাণ দুধ অ্যাড করে দিচ্ছি, মানে যে দুধটা আগে থেকে আমরা তৈরি করে রেখেছিলাম তারই এক কাপ পরিমাণ এতে অ্যাড করে দিলাম। দেখুন দুধের কালারটা কিন্তু এখনই কতটা সুন্দর এসেছে বুঝতেই পারছেন। এভাবেই একটু ফুটিয়ে নিচ্ছি। ব্যাস, এটা একেবারে তৈরি হয়ে গিয়েছে। এটাকে রেখে দেবো, গ্যাসটা অফ করে দিলাম আর ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। আর এখানে হাফ দুধ রেখে দিয়েছি টক দই বসানোর জন্য।
এবার দু চামচ পরিমাণ টক দই নিয়ে নিয়েছি আর সেটাকে ছাঁকনিতে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম যাতে এতে থাকা এক্সট্রা জল বেরিয়ে যেতে পারে। আর দুধটাকে এভাবে চেক করে নেবেন, আঙুল ডুবিয়ে যেন দশ থেকে বারো সেকেন্ড রাখতে পারেন, সেই অবস্থায় দইটা বসিয়ে নিতে হবে। এবার ওই দইয়েরই এক চামচ পরিমাণ দই নিয়ে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা আমি টক দই বসিয়ে নিচ্ছি। এবার এটা খুব ভালোভাবে দুধের সাথে মেশানো হয়ে গেছে, এটাকে একটি বাটিতে ঢেলে নিচ্ছি। একবার হলেও আপনারা এভাবে দই বানিয়ে দেখুন, আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর একইভাবে মিষ্টি দইটাও বসিয়ে নিচ্ছি। এক চামচ টক দই দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এভাবে ঢাকা দিয়ে সারা রাতের জন্য কোনো গরম জায়গাতে রেখে দিয়েছিলাম। তারপর এটাকে দু থেকে তিন ঘন্টার জন্য ফ্রিজিং করে নিয়েছি। আপনাদের হাতে যদি সময় না থেকে থাকে সেক্ষেত্রে চার থেকে পাঁচ ঘন্টার জন্য বাইরে রেখে তারপর এক থেকে দু ঘন্টার জন্য ফ্রিজিং করে নেবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন, তাতে যখনই আমি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন এক রেসিপি নিয়ে। ধন্যবাদ।